মেহেরুন নেছা তানহার বয়স ছিল বাইশ বছর। পড়াশোনা করছিলেন মিরপুরের হজরত শাহ আলী মহিলা কলেজে। অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন তিনি। বাবা মোশাররফ হোসেন গাড়ি চালক, মা আসমা আক্তার গৃহিণী। পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম কাজ করতেন মেহেরুন্নেসা। নিজের খরচ নিজেই বহন করতেন। মেহেরুনদের বাসা মিরপুরে। শুরুর দিকে মেহেরুন রাজপথে আন্দোলনে তেমন সম্পৃক্ত ছিলেন না। উনিশ জুলাই জুমার নামাজ পড়ে মিরপুর মাজার রোডে আন্দোলনে যোগ দেন মেহেরুনের মামাতো ভাই রাব্বি। সেই মিছিলে পুলিশের গুলিতে মারা যায় রাব্বি। পুলিশ নির্মমভাবে হত্যা করে রাব্বিকে। তার মরদেহ মেডিকেল মর্গে আটকে রেখেও ঝামেলা করে পরিবারের সঙ্গে। তিন দিন পর মরদেহ দেওয়া হয়। এ ঘটনার ক্ষোভ থেকে রাস্তায় বেরিয়ে আসেন মেহেরুন ও তার ছোট ভাই তারিফ। মামাতো ভাই হত্যার বিচার চেয়ে প্লে কার্ড হাতে আন্দোলনে যোগ দেন মেহেরুন। তার হাতে প্লে কার্ডে লেখা থাকত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। মেহেরুনের বাবা বলেন, কোনোভাবে তাদের ঘরে ধরে রাখতে পারতাম না। ওরা বলতো, আমাদের ভাই শহীদ হয়েছে, আমরা ঘরে বসে থাকতে পারি না, আমাদের ভাই হত্যার বিচার চাইতে রাস্তায় নামতেই হবে। এ বলে প্রতিদিনই বের হতো। পাঁচই আগস্ট শেখ হাসিনা পালালে সারা দেশে উৎসুক জনতা আনন্দ মিছিল করে। মেহেরুন ও তার ছোট ভাইও বের হন আনন্দ মিছিলে যোগ দিতে। গণভবন ও সংসদ ভবন এলাকায় আনন্দ উদযাপন শেষে সন্ধ্যা সাড়ে সাতটায় মেহেরুন বাসার দিকে ফিরেন। ভাই তখনও বাইরে থেকে যান। মেহেরুন বাসায় ফেরার পথে মিরপুর তেরো এর নতুন বাজারের দিকে পুলিশের মুখোমুখি হন। তখনও ওইদিকে পুলিশের সঙ্গে সংঘর্ষ চলছিল ছাত্র জনতার। সংঘর্ষের মধ্যে মেহেরুন নিরাপদে বাসায় ঢুকেন। বাসায় ফিরে নিজের রুমে ঢুকে ছোট ভাইকে কল করে জানায় নতুন বাজারের দিকে সংঘর্ষ হচ্ছে, সে যেন অন্য রাস্তা দিয়ে বাসায় ফেরে। এর মধ্যে জানালার সামনে দাঁড়াতেই একটা গুলি এসে লাগে তার শরীরে। মুহূর্তে মেঝেতে লুটিয়ে পড়েন মেহেরুন। তাড়াতাড়ি নিকটস্থ মেডিকেলে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। ওই রাতে এগারোটার দিকে জানাজা শেষে মিরপুরের পূর্ব বাইশটেক কবরস্থানে দাফন করা হয় মেহেরুনকে। তাদের গ্রামের বাড়ি মানিকগঞ্জের হরিরামপুর।